বাবা ভাইজানেরা, সোনামানিকেরা, শুধু তাই নয়, এই কোরআনের হাফেজ আল্লাহ সকলকে বানাবে না বাবা। আমার ওস্তাদ ফুরফুরা মাদ্রাসায় ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা থেকে আমি এক বৈঠক করেছি বাবা। ও ভাইজানেরা, আমার ওস্তাদ বলতেন, খতিব কেউ যদি মনে করে সাত সমুদ্র তেরো নদী সাঁতরে পার হয়ে যাব, হয়তো যেতে যাওয়া সম্ভব হবে, আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের দয়া ছাড়া পার হওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সম্পূর্ণ আল্লাহ পাকের দান। দু পাঁচটা কবিতা আপনার মুখস্থ থাকে না, থাকে? কবিতা পড়লে ভুলে যান। আর হাফেজে কোরআনের সিনায় আল্লাহ তিরিশ পারা ঢুকিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই হাফেজ সাহেবের কবরে আযাব হবে? হাফেজে কোরআন হাক্কানি হাফেজকে কবরে সাজা হবে না? আমার ভাইজানেরা, সোনামানিকেরা, ও জানেরা, এই জন্য আল্লাহ নবী বলেন, তুমি আলেম হও, যদি আলেম হাফেজ না হতে পারো আলেম হাফেজের বাপ হও, যদি তাও না হতে পারো আলেম হাফেজের বন্ধু হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এদের খাতিরে ময়দানে মাশরে আল্লাহ নাজাত দিয়ে দেবেন। ও ভাইজানেরা, দুনিয়া দুনিয়া করে পাগল যে ছেলেটা হাফেজ হয়ে গেল, এর মা নসিবলা, এর বাবা নসিবলা, এই ছেলেটার ওসিলায় আল্লাহ ওদের কবরের আযাব মাফ করে দেবেন। এই ছেলের ওসিলায় আল্লাহ ময়দান মাশারে ওর মা ওর বাপের মাথাতে নূরের তাজ আল্লাহ পরাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, খুব সুন্দর একটা ওয়াকিয়া শোনাবো বাবা, মায়েরা মন দিয়ে শোনেন। আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনারা?
অসুবিধা নেই। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ হুজুর মায়ের পেটে এলেন, বাপ ইন্তেকাল হয়ে গেল। ভাই পালাচ্ছি কেন? এই পালালে হবে না চাচা, বসে। হ্যাঁ, ও হযরত বাইজিদ মায়ের পেটে এসে গেল। হযরত বাইজিদের আব্বা ইন্তেকাল হয়ে গিয়েছে। হযরত বাইজিদের মা বাইজিদকে পেটে নিয়ে চিন্তা করে, আল্লাহ পাক আমার এই পেটের বাচ্চা যদি ছেলে হয়, এই ছেলেটাকে আমি হাফিজে কোরআন আলেম বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওর বাবা দেওয়া আমানত খেয়ানত করা যাবে না। হযরত বাইজিদের মা বলেন, আমার বাচ্চা পোষা হলো, আমি দেখলাম আল্লাহ আমাকে ছেলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলের মুখ দেখে বাইজিদের মা খুশি হয়ে গিয়ে আল্লাহর ওলি হযরত বাইজিদকে কোলে করে নিয়ে আর চিন্তা করছে, আল্লাহ এই বাচ্চাটাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে আমি মা আমার কত কষ্ট হয়ে গেল, আমি মা জননী ভালো করে খেতে পারি না, আমার বমি হয়, এই বাচ্চা প্রসাব করতে গিয়ে আবার কলস কলস রক্ত বার হয়ে গেল। আয় আল্লাহ, এই ছেলেটার কাছ থেকে আখেরাতের কিছু পুঁজি সঞ্চয় করতে হবে। বলুন সুবহানাল্লাহ। এত কষ্ট করে মানুষ করেছি, এর থেকে আখেরাতের কিছু দেবো। আচ্ছা তাড়াতাড়ি বলেন দিন, আমাদের ভবিষ্যৎ দুনিয়া না আখেরাত? আমাদের ভবিষ্যৎ দুনিয়া না আখেরাত? এটা অন্তরের কথা না মুখের কথা? সত্যি করে বলেন, আমরা মুখে বলি আমাদের ভবিষ্যৎ আখেরাত, অন্তর থেকে? অন্তর থেকে নয়। দুনিয়ায় কদিন বাঁচবেন এর জন্য ব্যাংক ব্যালেন্স ভবিষ্যতের চিন্তা করেন। কজন আছে আখেরাতের চিন্তা করে? আমার ভাইজানেরা, বাইজিদের মা চিন্তা করে নিয়েছে, আল্লাহ এই বাচ্চা যদি আলেম হয়, এই বাচ্চার উসিলায় আমি বাইজিদের মা সেই দিনে নাজাত পেয়ে যাব। আল্লাহর ওলি হযরত বাইজিদ আস্তে আস্তে বড় হতে লাগলেন। হুজুর একটু শেয়ানা হলেন, জনম দুঃখিনী মা বাইজিদের গোসল করিয়ে নিয়ে, টুপি পরিয়ে নিয়ে মাদ্রাসায় নিয়ে গিয়েছে। মাদ্রাসার গেটের কাছে দাঁড়িয়ে ডাক দিল, ও মাদ্রাসার উস্তাদ, আমার একটা মাত্র বেটা এ দুনিয়ায় বাপ নাই, আমার এতিম বেটা, আমিও জনম দুঃখিনী মা, আমার বেটাকে দিয়ে গেলাম। আমার এই বেটা যতদিন আলেম না হবে আমি মা আমার বেটার মুখ দেখব না। যদি বলুন সুবহানাল্লাহ। মা দেখেন, মা যতদিন আলেম না হবে ওর মুখ দেখব না। ও ভাইজানেরা, হযরত বাইজিদকে মাদ্রাসায় দিয়ে মা আর ফিরে আসতে পারে না বাবা, মায়ের কলিজা ফেটে যায়। আয় আল্লাহ, আমার একটা মাত্র সোনা মানিক আমি কি নিয়ত করে ফেললাম আল্লাহ, এখানে রেখে চলে যেতে হবে আল্লাহ পাক। মা চলে গেলে কয়েক বছর পরে হযরত বাইজিদের কলিজার ভিতরে মায়ের মোহাব্বতের আগুন জ্বলতে লাগলো। ওস্তাদের কাছে পড়া নিয়ে গিয়ে হযরত বাইজিদ কেঁদে ফেললেন। ওস্তাদকে বললেন, হুজুর আমার মায়ের জন্য আমার কলিজাটা পড়ে একটু কি আমাকে ছুটি দেবেন? আমি আমার আম্মা জানের সঙ্গে দেখা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওস্তাদ বলেছিল, ও বাবা বাইজিদ, যেতে দেবো না, তোর মা যে নিয়ত করে গেছে। হযরতে বাইজিদ পাগলের মতো কাঁদতে লাগলেন। মাকে উস্তাদে পা ধরে বললেন, হুজুর আমি দেরি করব না, আমার মায়ের সঙ্গে দেখা করি তাড়াতাড়ি চলে আসবো, আমাকে একটু ছুটি দেন হুজুর। ওস্তাদ বলল, বাবা বাইজিদ, কুড়ি দিনের ভিতরে যদি বাইশ পারা কোরআনের হাফেজ হতে পারো তাহলে তোমাকে মা দেখা ছুটি দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই, এই কুড়ি দিনে বাইশ পারা হিফজ করা, এটা কি মুখের কথা? সব হাফেজ সাহেব পারবে? আল্লাহর এমনও ছেলে আছে অতদিনও লাগে না। আমার ওখানে একটা মাদ্রাসা এবছরে সেটা পাগড়ি পাবে, চার মাসে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ক মাসে? চার মাসে। নদিয়া জেলায় আমার এক ওস্তাদ দেওবন্দ মাদ্রাসায় চার মাসে হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। তবে বাচ্চা মানুষ করতে গেলে বাপ মায়ের দোয়ার দরকার আছে না নেই? আমি যখন নদিয়া জেলার শান্তিপুর মাদ্রাসায় কাফিয়া পড়ি, কাফিয়া, উনি হাফেজ, কারি, মাওলানা, মুফতি। তো আমাদের মধ্যে একজনের একটু সবক হয়নি, তা বলছে, তোর আব্বা নামাজ পড়ে, তোর মা নামাজি, তোর জন্য একটু দোয়া করে না, শুধু ছেলেকে দিয়ে দিয়েছে মাদ্রাসায় পড়তে। এই কথা বলতে বলতে হুজুর আমাদের গল্প করলেন, কচি আল্লাহর শকর আমি চার মাসে হাফেজ। তো দেওবন্দ মাদ্রাসার শিক্ষকেরা আমার খানা বন্ধ করে দিল, যে মানুষের ছেলে নয়, জেনদের ছেলে। আর তখন তো এত ফোনের চলন ছিল না, সে ইংল্যান্ড খাম পোস্ট কার্ডে হ্যাঁ চিঠি পাঠাতে হতো, অনেক আগের কথা। বলে বাড়িতে চিঠি পাঠালাম, অঞ্চল প্রধানরা সব স্বাক্ষর করে পাঠালো, তারপরে খেতে দিয়েছে। আমার মা যখন আমাকে দেওবন্দে পাঠায়, আমার ওস্তাদ বলছে, ওই দিন থেকে আমার মা নিয়ত করেছিল, আল্লাহ আমার ছেলে যদি হাক্কানি আলেম হয়, আল্লাহ যতদিন আলেম না হয়ে বাড়ি আসবে আমি প্রত্যেক সপ্তাহে দুটো করে নফল রোজা রেখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নফল রোজা করে দেবো। বাবা চার মাসে হাফেজ। আল্লাহর ওলি হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কুড়ি দিন লাগে না গো বাইশ পারা আল্লাহ পাকের কোরআনের হাফেজ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ও সোনা মানিকেরা, এমন সময় আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যেদিনে বাইশ পারা শেষ করলেন, ওই দিনে মা ওস্তাদের পা ধরে বলেছিল, হুজুর আমাকে ছুটি দেন, আমি আমার মায়ের সঙ্গে দেখা করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
উপরে ছাওয়া আছে, এক ফিট বল দেবো, এর মধ্যে পানি পড়বে না তো?
এটা অসুবিধা কোথায়? আপনারা এত অস্থির হচ্ছেন কেন? এটা তকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলা হক মুসাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাআত, হাফেজে কোরআনের দস্তারবন্দি জলসা, নারায় তাকবীর। একদম খুব গভীর মনোযোগ। এই পানিটা হচ্ছে, হ্যাঁ, আমাদের হাফেজ সাহেব হয়তো মন খারাপ হয়ে গেছে, আমাদের সভাপতি সাহেব মন খারাপ হয়ে গেছে তো। আরে জলসায় বেশি লোক দরকার নেই, প্রচুর লোক হলো কিন্তু জলসা আল্লাহর দরবারে কবুল হলো না। এই মাহফিলের কোনো দাম আছে? কোনো মূল্য আছে? লোক হলো না, দেখা যাচ্ছে মাহফিল আল্লাহর দরবারে কবুল হলো। হাদিস শরীফ এসেছে তিনটে সময় বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। একটা হচ্ছে মেঘলা আকাশে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে পানি হওয়া মানে কি হওয়া? আল্লাহ পাকের রহমত। আচ্ছা খেয়াল রাখেন, একটু মনটা আপনাদের ঠিক করে দিয়ে দাঁড়ান। পানি হচ্ছে, মন ভেঙে যাচ্ছে।